বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, আঠারো সালের নীতিমালা অনুযায়ী খুবই সংক্ষিপ্ত কথা ভিডিও বার্তার মধ্যে সমস্ত শিক্ষকদের দেওয়ার চেষ্টা করতেছি যে যদি আঠারো সালের নীতিমালা ফলো করেই আমাদের mpo নিতে হয়, তাহলে আমাদের একটা জোর দাবি যে আঠারো সালের নীতিমালা অনুযায়ী চার হাজার তিনশো বারোটি অর্থাৎ তেতাল্লিশশো বারোটি যে mpo সিগনেচার হয়েছিল বিগত সরকারের সময়, সেটাও আমাদের দিতে হবে। তারা যেমন শর্ত দিয়েছে কর্তৃপক্ষ, আমরা একটা শর্ত দিতে পারি, তাদের শর্ত আমরা মেনে নেব। অবশ্যই সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যোগ্য, যোগ্য হয়তো বা নব্বই পার্সেন্ট যোগ্য, দশ পার্সেন্ট যোগ্য না। এই জন্য আমরা ভীত না। যে কোনো বিপদে বা যে কোনো কষ্টের সময় সেটা একটা সুখের দিক থাকে, সেটা যদি খুঁজে নেওয়া যায়। তো আমরা সরকারকে বলবো যে সরকার যদি আঠারো সালের নীতিমালায় ফলো করে বা যে আমলারাই চা ই করে বা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সাথেই বৈষম্যমূলক আচরণ করে যে আঠারো সালের নীতিমালা উল্লেখ করেছে, তাহলে আমরা ওই আঠারো সালের নীতিমালায় মানব। কিন্তু আমাদের আঠারো সালের নীতিমালা অনুযায়ী যে আমাদের সিগনেচার হয়েছিল যে চার হাজার তিনশো বারোটা, সেটাও দিতে হবে। তো সেটাও তো একটা নীতি বা নির্ধারকের মাধ্যমে সিলেক্ট করেছিল যে এইগুলো প্রতিষ্ঠান mpo দেওয়া যায়, সেই সিগনেচার, সেই চিঠি আমাদের আছে, আমাদের কাছে আছে। তো সেটা আমরা দেখাই, সেটা মেনে নেক, সেটা মেনে নিতে হবে। এই জন্য আমাদের নেতৃবৃন্দ সহ সকল সাধারণ শিক্ষকদের জোর দাবি, আঠারো সালের নীতিমালা যদি আমরা মানি তাহলে সেটাও তাদের মেনে নিতে হবে। আমাদের সত্য, তারা যেমন সত্য দিয়েছে, যাচাই বাছাই হওয়ার পরও সত্য দিয়েছে, তাহলে আমরা এই সত্যটা দিতে আমরা বাধ্য হচ্ছি। তা আমরাও সত্য দিচ্ছি যে আমাদের চার হাজার তিনশো বারোটা অবশ্যই মেনে নিতে হবে। এই আঠারো সালের নীতিমালা অনুযায়ী ওইটাই ছিল এবং ওটা দিয়েছিল এক প্রকার। তো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বিষয়ে অনেক বৈষম্য, অনেক কিছু হয়। এখন আমাদের সঠিক সিদ্ধান্ত নিয়ে সমস্ত শিক্ষকদের নেতৃবৃন্দের সহযোগিতা করে সঠিক পরামর্শ দিয়ে আগাতে হবে ইনশাল্লাহ। যত বিপদ আসবে বা যত কুচক্রী মহল চাল চালবে, তত আমাদের জন্য ভালো হবে আমি মনে করি। আমি যেই প্রতিষ্ঠানে পড়াশোনা করছি সেই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল আমাদের সময় একটা বোর্ডিং যে ছিল বা ছাত্রাবাস ছিল, ওটা পুড়ে গিয়েছিল, টিনের ছিল, ডোয়া পাকা ছিল। তখন ওই আমাদের প্রতিষ্ঠান প্রধান বা প্রিন্সিপাল বলেছিল যে আল্লাহ চায় না যে এখানে টিনের ঘর বা ডোয়া ফাঁকা ঘর থাকে, এখানে বড় বিল্ডিং হোক, আল্লাহ চায় এই জন্য এটাকে আগুন লেগে পুড়ে গেছে। তো আমরাও বিশ্বাস করি, ওই জায়গা থেকে একটা শিক্ষা নিয়েছি যে কোনো কিছু যে হতাশ বা দুর্বল হওয়াটা এটা দুর্বল চিত্তের লোকের কাজ। এখন আমাদের যেই আঠারো সালের নীতিমালা উল্লেখ করেছে, এটা আমাদের জন্য ভালো হয়েছে আমি মনে করি।
এটা আঠারো সালের নীতিমালা যদি উল্লেখ করাতে আমাদের এখন প্রতিষ্ঠান সংখ্যা বাড়বে, তারা কমাতে চেয়েছে বা প্রতিষ্ঠান সংখ্যা যেন কমে, অনেক প্রতিষ্ঠান বাদ যায় সেটা চেয়েছে, কিন্তু প্রতিষ্ঠান বাড়বে এখন। কারণ আঠারো সালের নীতিমালা ফলো করতে হলে আমাদের আঠারো সালে যে প্রজ্ঞাপনটা হয়েছিল সেটা আমরা চাই, চার হাজার তিনশো বারোটা সেটা আমরা চাই। ওই আঠারো সালে যদি ফিরে যেতে হয় তাহলে ওইটাই চাই, আঠারো সালের নীতিমালা আঠারো সাল থেকে বেতন চাই, এগুলো আমরা বলতে পারি। কিন্তু আমরা ওই ওই আঠারো সালে যে সিস্টেম ফলো করতে বলেছি সেটা আমরা ডিনাই করবো না, আঠারো সালে ফলো করব। কিন্তু আমাদের কিছু দাবি আছে, আঠারো সাল থেকে বেতন দিতে হবে। আবার আঠারো সালে যে ই হয়েছিল, আঠারো সাল নীতিমালা অনুযায়ী আমাদের চার হাজার তিনশো বারোটা হয়েছিল, সেই চার হাজার তিনশো বারোটা দিতে হবে। এই বিষয়ে আমাদের নেতৃবৃন্দ কঠোর দাবি তুলে এক কথার উপর থাকতে হবে। আমাদের এখন সিদ্ধান্ত নিয়ে ওই একটা সিদ্ধান্তের উপরেই থাকতে হবে যে আমরা হ্যাঁ এটা ফলো করবো, কিন্তু এই শর্তের সাথে এটাও দিতে হবে, আর না হয় আমাদের এক টোটালি জাতীয়করণ দিতে হবে। আমরা এই চেঞ্জ এইটা সেটা চাই না, তাদেরগুলো মেনে নেবো, কিন্তু আমাদের কিছু শর্ত মেনে নিতে হবে। আমরা এই চেঞ্জ বাতিল টাতিল এইটা চেঞ্জ হয়ে আস্তে আস্তে আবার এক দেড় মাস চলে সময় চলে যাবে, নো সেটা এটা থাকবে, শুধু প্রতিষ্ঠার সংখ্যা বাড়বে, তারা যেটা দিয়েছে সেটাই থাকবে, শুধু এখানে প্রতিষ্ঠার সংখ্যা বাড়বে। এই মর্মে আমরা আবেদন করতে চাই। হয়তোবা আমার এই কথা কতটুকু যুক্তিসঙ্গত, কতটুকু ভুলভ্রান্তি সাধারণ শিক্ষক এবং নেতৃবৃন্দ সিদ্ধান্ত নেবে। তবে আমি ভাবি, আমি মনে করি যেটা, যে আরও ডিপলি এইটাকেই বহাল রেখে কিভাবে আমাদের আরও শর্ত জুড়ে দেওয়া যায় সেইটা আমরা চিন্তা ভাবনা করলেই ভালো হয়। আমরা নিম্নমুখী চিন্তা না করে ঊর্ধ্বমুখী চিন্তা করলে ভালো হয়। আমি একটাই রিকোয়েস্ট, সবাইকে নিম্নমুখী চিন্তা না করে ঊর্ধ্বমুখী চিন্তা করাটাই ভালো হবে আমি মনে করি। এজন্য সবাই স্বতঃস্ফূর্ত আন্দোলনে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাই। সমস্ত শিক্ষক শুধু আন্দোলনে অংশগ্রহণ করলে হবে না, আর সে নেতৃবৃন্দকে সঠিক পরামর্শ দিয়ে তাদের সার্বিক সহযোগিতা করতে হবে। কারণ আসলেও এই যে আজকে তেইশ চব্বিশ দিন ধরে যারা অবস্থান করছে খুবই কষ্ট, সেই নেতা হোক আর সাধারণ শিক্ষক হোক সবারই কষ্ট। নেতৃবৃন্দ এক মুহূর্তের জন্য বাসায় যায় না, তারা খুব কষ্ট করে আছে। তো আপনার শুধু আসলে হবে না, সাধারণ শিক্ষক এসে সার্বিক সহযোগিতা এবং নেতৃবৃন্দকে সঠিক পরামর্শ দেওয়ার আহ্বান জানাচ্ছি এবং তাদের মনোবল বাড়ানোর জন্য আহ্বান জানাচ্ছি। সবাই ঢাকায় আসুন, প্রেস ক্লাবে অবস্থান করে আমাদের যে কাঙ্ক্ষিত ফলাফল সেটা না নিয়ে আমরা ঘরে ফিরবো না। এজন্য সবাইকে এসে শুধু প্রেস ক্লাব অবস্থান না, সার্বিক সহযোগিতা এবং পরামর্শ আশা করি। কঠিন পরাম যদি আপনার যে অবস্থান, আপনার কোনো কৌশল, কোনো পরামর্শ, কোনো সহযোগিতা, যেমন মন্ত্রণালয়ের দিক হইতে পারে, আপনার বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আপনার পরিচয় থাকতে পারে, কিভাবে কি করলে হয়, আপনার একান্ত পরামর্শটা আমরা আশা করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।